নমস্কার, আপনারা দেখছেন NEWSBM। শুরু করছি আজকের বিশেষ বিশেষ সংবাদ।
আবারও বিপুল পরিমাণে নিষিদ্ধ কফ সিরাপ সহ চারজনকে পাকড়াও করল মালদার বৈষ্ণবনগর থানার পুলিশ। ধৃত চারজনের মধ্যে তিনজন ভিন রাজ্যের বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, রবিবার সকালের দিকে বৈষ্ণবনগর থানার 16 মাইল এলাকায় দুই মহিলা সহ চারজন সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল। বিশেষ সূত্রে এই খবর পেয়ে বৈষ্ণবনগর থানার পুলিশ ওই এলাকায় অভিযান চালিয়ে তাদের পাকড়াও করে। তল্লাশিতে ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয় 346 বোতল নিষিদ্ধ কাপ সিরাপ বা ফেন্সিডিল। এরপর পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ করে জানতে পারে তাদের নাম যথাক্রমে পবন, শান্তি, পুজো ও শ্রীকান্ত। এদের মধ্যে প্রথম তিনজনের বাড়ি উত্তরপ্রদেশের সুলতানপুর এলাকায় এবং বাকি একজন উত্তর 24 পরগনা জেলার কাঁচরাপাড়ার বাসিন্দা। ধৃতরা বিপুল পরিমাণে নিষিদ্ধ কফ সিরাপ কোথায় থেকে পেল বা কী উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল ইত্যাদি নানান বিষয়ে খতিয়ে দেখছে পুলিশ। তদন্ত শুরু করেছে এবং তদন্তের স্বার্থে এদিন ধৃতদের পুলিশি হেফাজত চেয়ে পেশ করা হয় মালদা জেলা আদালতে। মালদার গাজল ব্লকে তিরাঙ্গা যাত্রা কর্মসূচি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচি মালদা এবং গাজল প্রাক্তন সৈনিকদের যৌথ উদ্যোগে এবং গাজলবাসীদের সহযোগিতায় গাজল শহরে প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে তিরাঙ্গা যাত্রা অনুষ্ঠিত হয়। এই দিন রবিবার বিকেল 5টা নাগাদ তাদের এই তিরাঙ্গা যাত্রাটি প্রথমে গাজল কদুবাড়ি মোড় একটি বেসরকারি লজের সামনে জমায়েত হন এবং সেখান থেকে তিরাঙ্গা যাত্রা শুরু হয়। গাজল শহর পরিক্রমা করে পুনরায় আবার এখানে এসে শেষ হয়। এই তিরাঙ্গা যাত্রা কর্মসূচি উপলক্ষে ছিলেন প্রাক্তন সৈনিক হরিপদ বিশ্বাস সহ অন্যান্য প্রাক্তন সৈনিক গণগাজলের বিধায়ক চিন্ময় দেব বর্মন এবং 1 নম্বর অঞ্চলের উপপ্রধান প্রদ্যুৎ কুমার সর্দার, নিহারঞ্জন মণ্ডল, অনুপম গোস্বামী, জয়প্রকাশ, মধুসূদন কুণ্ডু প্রমুখ এই তিরঙ্গা যাত্রায় উপস্থিত ছিলেন।
भारत माता की, भारत माता की, भारत माता की। शहीद अमर रहे, शहीद अमर रहे, शहीद अमर रहे। वंदे मातरम, मातरम, वंदे मातरम।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। শহীদগণ অমর রহে, শহীদগণ অমর রহে। শহীদগণ ভুলছি না, ভুলবো না, ভুলছি না, ভুলবো না।
আজকে গাজল তথা মালদা জেলার প্রাক্তন সৈনিক এবং আপামর জনতা অপারেশন সিঁদুরের সাফল্যের জন্য আমরা গাজল তিরাঙ্গা যাত্রা শুরু করেছি। গাজল কোতোয়ালি মোড় থেকে গাজল আমরা পুরো শহর পরিক্রমা করব। এই আমাদের ভারতীয় সৈনিকরা যেভাবে পাকিস্তানকে উপযুক্ত জবাব দিয়েছে, আমরা একসময় ভাবতাম ভারতবর্ষ শক্তিতে, শুনেছি যে চীন প্রচুর শক্তিশালী, আমেরিকা শক্তিশালী, কিন্তু এবারে আমাদের সিঁদুর অপারেশনে আমাদের ভারতীয় সৈনিকরা যেভাবে আমাদের ভারতীয় অস্ত্র এবং S-400 কে যেভাবে পাকিস্তানের এয়ারবেস এবং সন্ত্রাসী লঞ্চপ্যাডকে ধ্বংস করেছে, এটা আমরা ভাবতেও পারিনি। আমাদের ভারতীয় জনগণও ভাবেননি যে এইভাবে এদেরকে জবাব দেওয়া হবে। সেই জন্য আমরা ভারতীয়রা গর্বিত। ভারতীয় প্রযুক্তিতে এবং রাশিয়ার প্রযুক্তি নিয়ে আমাদের সেনাবাহিনী এমন শক্তিশালী হয়েছে, আমরা এবার পৃথিবীর মধ্যে যে আমেরিকা আমাদেরকে চোখ দেখাতো, চীন দেখাতো, তাদেরকে আমরা উপযুক্ত জবাব দিয়েছি। আগামী দিনেও যদি কেউ এরকম সাহস করে, আমরা তাদেরকে উপযুক্ত জবাব দেবো। এটা আমাদের গর্বের বিষয়, দেশবাসীর গর্বের বিষয়। সৈনিকরা আমাদের এভাবেই জবাব দিবে। যে সিঁদুর অপারেশন হয়েছে, এটার একটা মহত্ব আছে। যেহেতু আমাদের 22শে এপ্রিল যে আমাদের মা বোনদের সিঁদুর মুছে দিয়েছিল, তার নাম অনুসারে, এবং আপনারা জানেন মিডিয়ায় প্রেস ব্রিফিং, আমাদের দুজন মহিলা আর্মি অফিসার, একজন তার ভিতরে মুসলিম সম্প্রদায়। আমি নামটা এই জন্যে বলছি, সৈনিকরা হিন্দু মুসলিম বলে হয় না, সে দেশের একজন বীর সৈনিক, সে দেশ রক্ষার্থে হিন্দু মুসলিম বলে হয় না। আমরা মুসলিমের বিরুদ্ধে নই, সেনারা আমরা দেশ রক্ষা করি এবং আমাদের কাছে সব হিন্দু মুসলিম সবাই এক। যারা সন্ত্রাসী তাদের বিরুদ্ধে এই অপারেশন, এবং এরপরেও যদি এরা চোখ তাকিয়ে দেখে আমাদের কুনজরে, আমরা তাদের চোখ উপড়ে ফেলবো। এটাই আমাদের মূল উদ্দেশ্য। আগামী দিনে আর একটা কথা বলে রাখি, আমেরিকাও যেটা ভাবছিল যে F-16 দিয়ে যে আধুনিক প্রযুক্তিতে যে আমাদের এয়ারবেসে ঢুকতে চেয়েছিল, তাদের F-16কেও আমাদের আকাশ এবং এই মিসাইল ওদের F-16কেও ধ্বংস করেছে। সেই জন্য আমাদের দেশের যে প্রযুক্তি, বর্তমানে আমরা জানতাম যে ইসরায়েল এবং আমেরিকা ওদের S-400 যে ডিফেন্স সিস্টেম খুবই শক্তিশালী, ওরা 80%, আমরা এখন 100% সাকসেসফুল হয়েছি। আমরা এটা ভাবতে পারিনি। আমরা ভাবতাম যে সত্যি ভারতবর্ষ একদিন এরকম হতে পারে ইসরায়েলের মতো, কিন্তু দেখিয়ে দিয়েছে আমাদের ভারতীয় সেনা এবং আমাদের মিসাইল S-400 এবং আকাশ দেখিয়ে দিয়েছে। শত্রুরা আমাদের দিকে তাকালে আমরা তাদের চোখ উপড়ে ফেলবো।
আপনার নাম?
আমার নাম হরিপদ বিশ্বাস, আমি গাজল প্রাক্তন সৈনিকের ভাইস প্রেসিডেন্ট।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।
বিগত বেশ কিছুদিন ধরে আর ভারতবর্ষের এবং পার্শ্ববর্তী রাষ্ট্র পাকিস্তানের মধ্যে একটা যুদ্ধের বাতাবরণ চলছে। তার সম্পূর্ণ তার দায়ী হচ্ছে পাকিস্তান, পার্শ্ববর্তী যে শত্রু দেশ। তারা কিছুদিন আগে কাশ্মীরের পেহেলগাঁয়ে যেভাবে করে ভারতীয় পর্যটন, বিশেষ করে হিন্দু পর্যটকদের উপর আক্রমণ করেছিল এবং 26 জনকে তারা নিহত করেছিল, তারই প্রতিশোধের স্পৃহা ভারতবর্ষের মানুষের মধ্যে তৈরি হয়েছিল এবং দেশের প্রধানমন্ত্রী আর তিনি সিঁদুর নামে একটি অভিযান চালিয়ে আর পাকিস্তানের এই কুকর্মের যোগ্য জবাব দিয়েছিল। সেই অপারেশন সিঁদুরে দুজন মহিলা আর সেনানী তারা পাকিস্তানে ঢুকে পাকিস্তানের 9টি জঙ্গি ঘাঁটিকে যেভাবে তছনছ করেছিল, তারই জয়োল্লাস গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে হচ্ছে। আজকে গাজল ব্লক আর তিরাঙ্গা যাত্রা কমিটির পক্ষ থেকে গাজল ব্লকের সমস্ত সাধারণ মানুষ, আপামর রাষ্ট্রবাদী মানুষ, তারা একত্রিত হয়ে গোটা গাজল শহর আর তিরাঙ্গা যাত্রা র্যালির মাধ্যমে তারা তাদের জয়োল্লাসটাকে তারা উপভোগ করবে। সেই জন্যই আজকে এই গাজলের কদুবাড়ি মোড়ে আমরা জমায়েত হয়েছি এবং এখান থেকে গোটা গাজল শহর আমরা পরিক্রমা করব।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
মালদা জেলার বামনগোলার ঠেঙ্গাভাঙা এলাকায় টাঙ্গন নদীর জল বাড়তেই নদী সংলগ্ন তিন ফসলি জমিতে শুরু হলো ভাঙন। বামনগোলা ব্লকের গোবিন্দ, মহেশপুর ও বামনগোলা গ্রাম পঞ্চায়েতের জামডাঙ্গা, ঠ্যাংভাঙা, পারহবি নগর সহ একাধিক এলাকায় টাঙ্গন নদীর পাড়ে বরাবর এলাকায় প্রতি বছর বর্ষায় কম বেশি ভাঙন দেখতে পাওয়া যায়। ঠেঙ্গাভাঙা ও পারহবি নগর এলাকায় বাসিন্দারা জানায়, ইতিমধ্যেই ভাঙনের জেরে দুইবার ভিটেবাড়ি সব চলে গেছে নদীর গর্ভে। এখন বাড়ি থেকে প্রায় 6 ফুট দূরে নদীর জল পার হয়ে পার এসে গেছে। টানা 7 দিন বৃষ্টি হলে তৃতীয়বার বাড়িঘর চলে যাবে নদী গর্ভে। চরম আতঙ্কিত বাসিন্দারা অবিলম্বে প্রশাসনিক ও স্থায়ী সমাধানের দাবি করেছেন তারা। সেচ দপ্তর সূত্রে সম্প্রতি জামডাঙ্গা এলাকায় পরিদর্শন করা হয়েছে। ভাঙনের বিষয়টি লক্ষ্য রাখা হয়েছে। খুব শীঘ্রই স্থায়ী সমস্যা সমাধানের জন্য কাজ শুরু করা হবে। এছাড়াও বামনগোলা ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি পারুল কুজুর ওরাও বলেন, ঠ্যাংভাঙা ঘাট ও পারহবি নগর এলাকার গ্রামের এলাকার টাঙ্গন নদী ভাঙনের ব্যাপারটা আমরা পরিদর্শন করেছি এবং প্রশাসনের নজরে নিয়ে আসব বলে জানিয়েছেন। যদিও এলাকাবাসীদের অভিযোগ, বিভিন্ন দপ্তরে ও বিভিন্ন উচ্চপদস্থ প্রশাসনিক আধিকারিকদের জানিয়েও এখনও পর্যন্ত কোনো রকম সঠিক সুরাহা হয়নি। তাই আগামীতে যদি কোনো স্থায়ী সমাধান না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনের কর্মসূচি গ্রহণ করবে বলে জানিয়েছেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
নদীর, টাঙ্গন নদীর পাশে বাড়ি আমার। প্রায় আমার 3 থেকে 3.5 বিঘা জমি ভেঙে গেছে, কিন্তু এখান থেকে সরিয়ে অন্য জায়গায় বাড়ি বাড়ি করেছি।
3 বিঘা জমি অলরেডি নদী গর্ভে চলে গেছে।
একবার অলরেডি।
আচ্ছা।
বাড়ি সহকারে। পরে আমি সামনে আমার জায়গা আছে, এখানে মাটি ফেলে আবার বাড়ি করছি।
আচ্ছা,
তারপর আবার ভাঙা শুরু করছে, ধস ভাঙছে। এবার সব, হ্যাঁ,
তোমার বাড়ির কাছে ধস হয়েছে? আচ্ছা,
এমনি ধস নেমে যায়।
বন্যা আসে আসে তখন একা চ্যাট চ্যাট করে খালি ডুবে যায় আর ভেঙে যায়।
আচ্ছা, তো কি চাইছো তুমি?
এখন আমরা এটা বাদ চাচ্ছি যে আমাদের কীভাবে বাঁচা যায়। খালি আমার তো আর নয়, অনেকেরই আছে এরকম 100-150 ঘর আছে, আমরা সবারই কিছু কিছু গিয়েছে, কারো বেশি গেছে, কারো কম গিয়েছে, এইভাবে বেঁচে আছি। আমরা তো কয়েকবার জানানো, কাজ হয় না। এখন দেখি আপনাদের ইচ্ছা, এখন কী করবো। আর বিডিওকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি,
এছাড়া
কাজ হচ্ছে না।
না সেচ দপ্তরকে জানিয়েছি।
এখন কি চাইছো তোমরা?
আমরা তো এটা চাচ্ছি নদী বাঁধটা করে দেখে আমাদের যেন বাঁচতে পারি আমরা সবাই মিলে।
তোমার নাম?
আমার নাম মিটন বিশ্বাস, বাড়ি পাড়া।
বাড়ি
তো দেখেন ভেঙ্গে গেছে সবকিছু, বাড়ি ঘরও ভেঙ্গে যাচ্ছে, জমি জমা ভেঙ্গে যাচ্ছে।
কিসে ভেঙে যাচ্ছে?
এই যে টাঙ্গন নদী, টাঙ্গন নদীটা ভেঙে যাচ্ছে, জমি জমা ভেঙে যাচ্ছে, বাড়ি ঘর তো দুদিন পর বাড়ি ঘরও ভেঙে যাবে। এর আগে ওই যে ওদিকে বাড়ি ভেঙে গেছে।
এই ধসটা কবে নেমেছে?
এই 10টায় অনেকদিন থেকেই 10টায় নামছে, জল বাড়লেই এই যে একবার জল বাড়ছে, এই যে এটুক ভাঙছে। এই নদীটা যখন এখানে আসবে এই যে সম্পূর্ণ পড়ে যাবে। দেখেন অবস্থা।
এই নদীর পাশে জমিটা তোমাদের?
হুম হুম এই
তোমাদের তোমাদের জমি মানে তোমাদের জায়গা কি কিছুটা ভেঙেছে?
ভেঙেছে, মানে এই যে ভেঙে যাচ্ছে, ওই যে ভেঙে যাচ্ছে, ওই যে আমাদের জমি ভেঙে যাচ্ছে, সবকিছুই তো ভেঙে যাচ্ছে, এই যে বাড়িটাও ভেঙে যাচ্ছে।
বলছি
এটা আমাদের রায়গঞ্জ। হ্যাঁ, বিডিওকে জানানো হচ্ছে, আবার এলো বিডিওর কাছে যাওয়া হচ্ছিল, তার তো কিছু উপরেও গেছিল, কিছু তো হলো।
হ্যাঁ,
এখন কি চাইছেন?
এখন আমরা চাইছি যে নদীটা যাতে না ভাঙে, এখন যাতে আমাদের জমি জমাগুলো না যায়, বাড়ি ঘরগুলো না যায়, পাথর পাথর আমরা পাথর ফেলতে চাইছি।
সরকারিভাবে
তো
সরকারে আবদার করছে, এই যে বিডিও অফিসে গেছিল, না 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 মালদা গেছিল, মালদা এখান থেকে গেছিল, কোনো কাজই তো করলো না। আইসা ঘুরে চলে যায়, দেখে চলে যায়, দেখলো ওই যে এই এইবার তো খালি এই রাস্তাটা বান্ধা হয়েছে, এখান দিয়ে তখন বন্যা ছিল, তখন আসছিল সব, এটা পার হবে না।
আপনার নাম?
আমার নাম জোসনা মন্ডল,
বাড়ি?
বাড়ি তো পার হবে না।
টাঙ্গন নদী এখন বর্ষাকাল, জল বাড়ছে, তার জন্য ভাঙনটা হচ্ছে। আমরা পরিদর্শনে গেছিলাম, তো এখন আমরা মানে প্রশাসনের নজরে নিয়ে আসবো।
আপনার নাম?
আমার নাম পারুল কুজুর উরাও, পঞ্চায়েত সমিতির সভাপতি।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন।
আমাদের সমস্যা <clears throat> Kuribari plus পারহরিনগর মৌজা <clears throat> অনেকদিন থেকে ভাঙন হচ্ছে নদীর ধারে, অনেক বাড়ি ঘর ভেঙে গেছে, আমার নিজের বাড়ি ভেঙে গেছে অনেক জায়গায়, প্রতি বছরই কিছু কিছু করে ভাঙছে।
হুম হুম
তো 2023 সাল থেকে আমরা সেচ দপ্তরের কাছে অনেকবার জানিয়েছি, তারা এসে মেজারমেন্ট করেছে, মেজারমেন্ট করে নদীর জলস্তর মেপে নিয়ে গেছে, আশ্বাস দিয়েছে কাজ করবে, কিন্তু কাজ করছে না। অফিসার বলছে যে ডিএমের কাছে যাও, ইয়ের কাছে যাও, ডিএমের কাছেও গিয়েছি আমরা, পিডাব্লিউ অফিসের বিভিন্ন অফিসে গিয়েছি। অফিসে যাওয়ার পরে তারা আশ্বাস দিয়েছে ঠিক আছে কাজ হবে, তোমাদের এত নম্বর প্যানেল আছে, এত নম্বর প্যানেল আছে, এরকম 2 বছর থেকে আমাদের খুব ঘোরাচ্ছে। ঘোরানোর ফলে এই আমাদের এই যে বাঁধটা সামনে এখানে এই যে এইটুক বাঁধ গত বর্ষায় ভেঙে গিয়েছিল, এখানে প্রায় মাঠে প্রায় 200-250 বিঘা জমি ফসল নষ্ট হয়ে গেছে। আর প্রত্যেক বছরই আমাদের নদীর ধারে প্রায় এই ধস নেমে যাচ্ছে, বৃষ্টি হলেই ধস নেমে নেমে আমাদের বাড়ির ক্ষতি হচ্ছে। তারপর প্রায় 100টা বাড়ি আছে এখানে, পারহরিনগর মৌজা 50, এখানে একটু কম আছে কুড়িবাড়িতে, কিন্তু এখানে আমাদের এখানে একটা এখন মেলা হচ্ছে, এখানে আমাদের যাতায়াতের বিশাল অসুবিধা হচ্ছে।
হুম
আর বন্যা হয়ে গেলে আমাদের এখান থেকে কঠিন দুর্যোগ, বুক জল ভেঙে যেতে হয়, ছোট নৌকা নিয়ে যেতে হয় আমাদের। হ্যাঁ, এটা এখন সরকারি যে রাস্তা ছিল সেটা ভেঙে নদীতে চলে গেছে, এখন রাইতের উপরই বাদ দিয়েছে। এই বাঁধটা অবশ্য সেচ দপ্তর থেকে দিয়ে গেছে গতবার, ওরা বলে গেছে যে এখানে আপাতত বাদ দিয়ে গেলাম, আমরা পরে এটাকে নদী বাঁধ কংক্রিট বাঁধ চাইছি। প্রশাসনের কাছে, মালদা ডিএম এর কাছে কিছুদিন আগে গিয়েছিলাম, সেখানে একটা অ্যাপ্লিকেশন করে আসছি যে আমাদের বাঁধটা যেন তাড়াতাড়ি করে দেয়।
হুম হুম।
এখান থেকে যে 1155 মিটার এটা খাতা কলমে করে দেওয়া আছে, মেজারমেন্ট করে ওরা নিয়ে গেছে এরা অফিস থেকে এসে, সেটা যেন আমাদের অতি সত্বর হয়। আর না হলে আমরা এরপরে আরও আন্দোলন করব যাতে আমাদের বাঁধটা হয়। প্রশাসনের কাছে আমাদের আবদার, যদি না করে দেয় আমরা একটা বৃহত্তর আন্দোলনে যাব, বিভিন্ন জায়গায় অবরোধ করব, ব্লকে যাব, বিডিও ডিএমকে যাব, আর রাস্তাঘাট অবরোধ করতে পারি আমরা হয়তো, এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি। সেটা হলে তো আরও ভালো হয়, এখানে গাজল ব্লক যে কোনো একটা সেতুর মতো হলে আমাদের সুবিধা হয়।
কি হলে
এখানে প্রচুর লোক যাতায়াত করে, এখান থেকে গাজল ব্লক প্লাস বামনগোলা ব্লকের এই ঘাটে প্রচুর প্রচুর লোক যাতায়াত করে।
বলছি, আপনার নাম, আপনার
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন
আমার নাম বিদ্যুৎ ঘোষ, বাড়ি পার হরিনগর।
বাড়ি?
তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে লাইক ও
তাও কতদিন ধরে?
মোটামুটি এই মাটিটা ফেলেছে তাও তো মনে হয় 20 বছর হয়ে গেল।
শেয়ার করবেন।
হুম।
এর মধ্যে কোনো আর কিছু করা নাই, এভাবেই চলছে।
কোন এলাকা, কোন অঞ্চল, কোন গ্রাম,
এটাই তো গোবিন্দপুর অঞ্চল।
কি সমস্যা রয়েছে?
সমস্যা, বর্ষা হলে রাস্তা রাস্তা সব ডুবে যায়, জায়গায় জায়গায় ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে তো মানুষের চলাচল বন্ধ হয়ে যায়।
এখন কি অবস্থা?
এখন অবস্থা, এখন এই যে রাস্তাঘাট কাদা,
হুম। অল্প বৃষ্টি হলে
অল্প বৃষ্টি হলেই কাদা হয়ে চলে যায়। আর মানুষ চলাফেরা করতে পারছে না, গাড়ি ঘোড়া সাইকেল টাইকেল কিছু চলতে পারছে না, মানুষই হেঁটে পারতে পারছে না, মানে চটি পাই দিয়ে যেতে পারছে না।
এখানে কত লোকের বসবাস?
মোটামুটি এই রাস্তায় মোটামুটি অনেক লোক, বহু।
আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের খবরের আপডেট পেতে
এ বিষয় নিয়ে কোনো অভিযোগ জানাইছেন?
অভিযোগ জানানোর পরে অনেকবার দেখে শুনে চলে গেল, লিখে টেখে নিয়ে গেল, এ রাস্তার কোনো কিছু হচ্ছে না।
লাইক করুন, কমেন্ট করুন, খবরের থেকে মতামত দিন।
হুম। তো বলছি, আপনার নাম?
হেমন্ত মণ্ডল।
হুম।
হেমন্ত মণ্ডল, পাড়ামণ্ডল।
বাড়ি?
মালদার গাজলের আলাল অঞ্চলের চম্পকি এলাকায় সুস্বাস্থ্য কেন্দ্রের জায়গাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। প্রসঙ্গত, গাজলের আলাল অঞ্চলের উত্তর আলাল চাম্পাদিঘি গ্রামে একটি সুস্বাস্থ্য কেন্দ্র রয়েছে, তার নাম রয়েছে বাদে ময়না সুস্বাস্থ্য কেন্দ্র। আর এই সুস্বাস্থ্য কেন্দ্রের জায়গাটি পূর্বে দান করেছিলেন শ্রীমতী অনিতা বর্মন তার গত স্বামী গোপাল বর্মনের স্মৃতির উদ্দেশ্যে। কিন্তু এক ব্যক্তি সুস্বাস্থ্য কেন্দ্রের জমিটি নিজ নামে রেজিস্টার বা রেকর্ড করে আত্মসাতের অভিযোগ উঠল। এরপর এলাকাবাসী বিষয়টি জানতে পেরে সেই জায়গা নিয়ে গ্রামবাসীর সঙ্গে বিবাদের সৃষ্টি হয়। এরপর গ্রামবাসীরা সিদ্ধান্ত করেন এই বিষয়টি নিয়ে তারা গাজল থানা ও বিডিও অফিস এবং হাতিমারি স্বাস্থ্যকেন্দ্রে অভিযোগ জানাবেন গ্রামবাসীরা। এই স্বাস্থ্যকেন্দ্রের বিষয়ে গাজল বিএমওএইচ বলেন, চম্পাদিঘি স্বাস্থ্যকেন্দ্রে দান করেছিলেন, কাগজ রয়েছে, কিভাবে দখল করে স্বাস্থ্যকেন্দ্রের জায়গা এই বিষয়ে আমি শুনেছি। এই বিষয়টি নিয়ে ভূমি দপ্তরের তারা অভিযোগ জানাবেন বলে জানিয়েছেন। এই বিষয়ে গ্রামবাসীরা রুখে দাঁড়ালে সেই জমি মাফিয়া জমি দখল করতে পারে না। তবে প্রশ্ন হলো, কি করে দান করা জমি অন্য একজন জমি মাফিয়ার নামে রেকর্ডভুক্ত হয় এবং রেজিস্ট্রি হয়, তা নজরে আনার জন্য স্বাস্থ্য দপ্তর থেকে ভূমি সংস্কার দপ্তরে অভিযোগ জানানোর কথা তুলে ধরা হয়েছে।
রেডি হয়েছে? বাদে ময়না সুস্বাস্থ্য কেন্দ্র জায়গাটি দান করেছেন অনিতা বর্মন, গোপাল বর্মনের স্মৃতির উদ্দেশ্যে। দানকৃত সম্পত্তির উপর স্বাস্থ্যকেন্দ্রটি উপস্থাপিত হয়। উক্ত জায়গাটি দাগ নং 618। তথ্য জানতে গিয়ে দেখা গেল জমি মাফিয়া বিশ্বনাথ মজুমদার জমিটি নিজের নামে রেজিস্ট্রি এবং রেকর্ড করে নেয়। দখল করতে এলে গ্রামবাসী মিলে প্রতিবাদ করলে ওই জমি মাফিয়া এবং গ্রামবাসীদের মধ্যে
ঝামেলা
ঝামেলা সৃষ্টি হয়।
নাম
আমার নাম গোবিন্দ টিকাদার, চম্পাদিঘি গ্রামবাসী।
বাস।